তাও আমি একটু মোটা মোটা দেখে নিয়েছি এই ডাঁটাগুলো, নাহলে আরো সরু সরু ছিল। একটা পুরো যে হয় না ওই এর মতন, ওই এই বটবটির মতন পুরো নরম, ওইটার আঁশ ছাড়াতে হয় না, ওই রকম হলো। আর এইটা তো অনেকটা এ, ওই জন্য আঁশ ছাড়াতে হবে। কে কে খেতে ভালোবাসো বলো ডাঁটা? কে কে ডাঁটা খেতে ভালোবাসো?
আমি চপ খেতে পারবো।
আমার বর আবার চপ খেতে ভালোবাসে।
এসো এসো, বসো
চপ খেতে ভালোবাসো কে কে অবশ্যই কমেন্ট করে বলবে।
বসো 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 বসো, এখানে বসো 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 বসো। হুম, ভেরি গুড। একটু বস, বসতে বলেছি, সে ঘুমিয়ে পড়েছে।
ওই জন্যই তোরা কামড়ায়।
আমাকে ওকে মা বলেছে
ওকে তুই বসতে বলছিস, তুই বস না, পড়তে বসার নাম নেই, কিছু নেই।
মা,
পড়ে যাবে ফোনটা আমার।
ওরে বাবা, উল্টে গেল। Oh my God, oh my God,
ওই যে তোমার ধরো,
আমার তো ওইখানে আমি ঠান্ডা খাবো, ও ঠান্ডা খাবে।
আমার হাত ধোয়া হয়ে গেছে।
তানিশা ঠান্ডা বলেছে, তানিশা।
ও ওখানে রাখা আছে।
হ্যাঁ আমার ওখানে দিয়েছি গরম, দুটো না একটা দাও।
আর তোর তোর দুটো
আমার ও মা, আমি তো গরম খাবো।
ওই তো ঠান্ডা
দুজনই ये चॉप है ना,
চপ। কে কে চপ খাবে বলো?
हाँ ये चॉप है। তোমাকে ভাত দিয়ে সবার আগে, যাও ওকে খাও। হুম, যা এক বছর তো চিকেন গরম সেটা বেশি করে দেখা গোনা যে পারো।
ওখানে বোতল ধরে চপ খাওয়া শেষ, ডাঁটাটা আগে ছাড়াই, এখনো মাছ ধুতে হবে। এখানে না একটু অন্ধকার মতন, এখানে একটা লাইট লাগাবো, দাঁড়াও। এই ঘরটা একটু লাইট,
দেখেছি।
আমি ডাঁটা নাকি ফেলে দিচ্ছি। কত আলু এনেছিলে প্রীতম?
হুম দেড়শো। হুম দেড়শো দেড়শো এনেছি।
চলো আমি এগুলো কেটে নিই, পুরো অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না।